বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আল্লাহর ডাকে পৃথিবী থেকে সাত আসমান ভেদ করে ভ্রমণে গিয়েছিলেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন যে পৃথিবী এবং বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সব কিছু কেবল আল্লাহরই ইবাদত করে, আল্লাহকেই সেজদা করে। অর্থাৎ এই পৃথিবীতে থাকা নদী, নালা, পাহাড়, পর্বত, গাছপালা, পশু পাখি সমস্ত কিছু এবং বিশ্ব ব্রহ্মাণ্ডে যত নক্ষত্র, চন্দ্র, তারা, গ্রহ, উপগ্রহ আছে সব কিছুই আল্লাহর ইবাদত করছে, আল্লাহকে সেজদা করছে। কিন্তু সেটা কিভাবে সম্ভব? মানুষ কি কখনো দেখেছে তাদেরকে ইবাদত করতে বা সেজদা করতে? দেখেনি। তাহলে আল্লাহ বারবার কোরআনে কেন বলেছেন যে সবকিছু তার ইবাদত করে এবং তাকে সেজদা করে? চলুন আজকের ভিডিও টপিক এই নিয়ে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ থেকে হাজার হাজার বছর আগে মানুষের ধারণা ছিল পৃথিবী সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু হলো পৃথিবী। আর পৃথিবীকে প্রদক্ষিণ করেই সূর্য, চন্দ্র, বাকি অন্যান্য গ্রহ, তারারা সব প্রদক্ষিণ করে বা ঘোরে। এরপর বহু যুগ কেটে যায়। 400 বছর আগে ইতালিতে এক বিজ্ঞানীর আবির্ভাব ঘটে যার নাম গ্যালিলিও। তিনি আতস কাঁচ একটি মেজারমেন্টে রেখে দূরের জিনিসকে কাছে দেখার একটি যন্ত্র আবিষ্কার করেন, যাকে বলা হয় দূরবীন। এছাড়া এর আগেও দূরবীন ছিল নাবিকদের রাস্তা দেখার জন্য, সেটা ছোট আকারের। গ্যালিলিও একটি বড় স্কেলে, বিগ স্কেলে একটি দূরবীন আবিষ্কার করেন এবং সেই দূরবীনটিকে দিয়ে আকাশের দিকে চোখ দিয়ে দেখেন যে সূর্যকে, তারপর দেখেন শনি, ইউরেনাস, নেপচুন সমস্ত গ্রহগুলোকে, এবং তিনি মানুষের এই ভ্রান্ত ধারণাটাকে ভেঙে দেন এবং তিনি প্রমাণ করে দেন যে পৃথিবী সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু নয়, সূর্য হলো সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু। সূর্যকে প্রদক্ষিণ করছে আমাদের পৃথিবী সহ বাকি গ্রহগুলো। এটা তিনি বুঝতে পারেন শনির ওপর দূরবীনের চোখ রাখে, দেখেন যে মাসের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম শনির আলোর পরিবর্তন ঘটছে। এর থেকে তিনি বুঝতে পারেন যে সবকিছুই সূর্যকে প্রদক্ষিণ করছে। কিন্তু গ্যালিলিওর এই কথাটি তখনকার পোপরা মেনে নেয়নি, অস্বীকার করেন এবং গ্যালিলিওকে বন্দি করেন, গৃহবন্দী করে রেখে দেন। গ্যালিলিও কিন্তু এখানেই থেমে থাকেননি। তারপরে বহু জল গঙ্গায় বয়ে যায়। গ্যালিলিওর মৃত্যুর 350 বছর পর মানুষ গ্যালিলিওরই এই তথ্যকে মেনে নেয় এবং স্বীকার করে গ্যালিলিওর কাছে ক্ষমা চেয়ে নেয় যে আপনিই ঠিক ছিলেন, সূর্যকেই সবাই প্রদক্ষিণ করছে, সূর্য নিজেও নিজের অক্ষের চারিদিকে ঘুরছে। আল্লাহ রব্বুল আলামিন যখন বারবার বলেছেন যে সবকিছু তার ইবাদত করে, তাহলে পৃথিবীর সমস্ত কিছুর সঙ্গে কোনো না কোনো জিনিস তো কমন আছেই, কোনো না কোনো সাদৃশ্য তো আছেই। উন্নত যুগের উন্নত টেকনোলজি এখন প্রমাণ করে দিয়েছে বিজ্ঞানের যে শুধু সূর্যই নয়, সূর্যকে প্রদক্ষিণ করি আমাদের এই galaxy টাই একটা galaxy নয়, এরকম হাজার হাজার লাখ লাখ galaxy রয়েছে। সূর্যের মতো কোটি কোটি নক্ষত্র বিশ্ব ব্রহ্মাণ্ডে মজুত আছে। সূর্যকে প্রদক্ষিণ করছে আমাদের পৃথিবীর মতো এক সরলরেখায় থাকা বিভিন্ন গ্রহগুলো। তাহলে সূর্যের মতো যে কোটি কোটি নক্ষত্র আছে, এই নক্ষত্রগুলো কাকে প্রদক্ষিণ করে? সমস্ত নীহারিকা নক্ষত্ররা প্রদক্ষিণ করে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলকে।
The supermassive Black hole at their center.
Black হোলকেই কেন্দ্র করে বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে, নিহারিকা, নক্ষত্র, সবকিছু তাকে প্রদক্ষিণ করছে। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে একটা জিনিস আমরা কমন দেখতে পাচ্ছি যে কেউ কাউকে কেন্দ্র করে ঘুরছে একটা সার্কেলের মধ্যে, সব জায়গাতেই একটা সার্কেল তৈরি হয়ে রয়েছে। আবার এদিকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাতে ফেরেশতাদেরকে দেখেছিলেন বায়তুল মামুরে, তখন দেখেছিলেন তারাও তাওয়াফ করছে, তারাও ঘুরছে, কিন্তু তাদেরকে সেজদা করতে দেখেনি। কিন্তু সেজদা তো মুসলিমদের এই রকম হয়, অথচ আল্লাহ বলেছেন সেজদা করছেন, ইবাদত করছেন। এই সব জিনিস কোথায় বলেছেন তিনি? সূরা হজে। মুসলমানদের সব থেকে পবিত্র জায়গা যেটা মানা যায় সেটা পবিত্র কাবা, যেটা মক্কা শরীফে অবস্থিত। এই পবিত্র কাবাকে কেন্দ্র করে মুসলমানরা তাওয়াফ করে, ঘোরে। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড যেমন ঘুরছে, মানুষও সেরকম ঘুরছে, ওখানে গিয়ে তাওয়াফ করছে আল্লাহর দিকে। তো আমরা এই সব কিছু আলোচনা করে এই সাদৃশ্য পাই যে মানুষ তাওয়াফ করছে কাবাকে কেন্দ্র করে, পৃথিবী তাওয়াফ করছে সূর্যকে কেন্দ্র করে, সূর্য তাওয়াফ করছে ব্ল্যাক হোলকে কেন্দ্র করে। এইভাবে আমরা একের সঙ্গে একে সম্পৃক্ত হয়ে আছি তাওয়াফের মাধ্যমে। আর এই তাওয়াফই হলো ইসলামের সব থেকে বড় ইবাদত। কিন্তু আল্লাহ তো পবিত্র কোরআন বলেছে সবকিছু সেজদাও করছে। সেজদা তাহলে কি? সেজদার মানে হয়তো ইবাদতেরই একটা সব থেকে বড় অংশ বোঝানো হয় তাওয়াফ। পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবকিছু তাকে তাওয়াফ করে কেন্দ্র করে ঘোরার ইবাদতের কথা। কিন্তু পশু পাখি জন্তু জানোয়ার এরা কিভাবে ইবাদত করছে, কিভাবে তাওয়াফ করছে? আজ থেকে বহু বছর আগে গ্রিসে একটি তথ্য সামনে এসেছিল যে পৃথিবীতে যা কিছু আছে, বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে, একটা ছোট্ট ক্ষুদ্র কণা অ্যাটম থেকে তৈরি হয়েছে। এই অ্যাটমের ভিতরে আবার ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই সমস্ত কিছু কাজ করে। এই ইলেকট্রন, প্রোটন আবার অ্যাটমকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে। অর্থাৎ তাদেরও জানা অজান্তেতে কিছু না কিছুভাবে তাওয়াফ করে চলেছে, ঘুরে চলেছে। তো এই হলো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের তাওয়াফের ঘটনা, ইবাদতের ঘটনা, সেজদার কাহিনীর আমি কিছুটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। তাহলে আমরা দেখলাম ফেরেশতারা তাওয়াফ করছে ইবাদতের উদ্দেশ্যে আল্লাহকে, মানুষ তাওয়াফ করছে কাবা ঘরে আল্লাহকে ইবাদতের উদ্দেশ্যে, পৃথিবী তাওয়াফ করছে সূর্যের চারিদিকে, সূর্য ব্ল্যাক হোলের চারিদিকে। এইভাবে আমরা একে অপরের সঙ্গে ঘোরার মাধ্যমে, তাওয়াফের মাধ্যমে কানেক্টেড। তাহলে আল্লাহ যে বলেছে পবিত্র কোরআনে যে সবকিছু সেজদা করে, সেজদার অর্থ কি? সেজদা মানে তো আমরা মুসলমানরা যেমন সেজদা করে সেরকম সেজদাকে বুঝি। হয়তো এটাই আল্লাহর কাছে তাওয়াফই আল্লাহর কাছে সেজদার আর এক নাম। এই ছিল আজকের ভিডিওর মূল ব্যাখ্যা যে কিভাবে সমস্ত কিছু আল্লাহর ইবাদত করে, সেজদা করে। কিন্তু আল্লাহ পাক পবিত্র কোরআনে আরো বলেছেন যে এই সমস্ত কিছুর তাওয়াফ একটি নির্দিষ্ট সময়ের জন্য সীমাবদ্ধ। যেদিন এই সময় শেষ হয়ে যাবে সেদিন শুরু হয়ে যাবে কিয়ামত।
पूरा होगा। तब हर शख्स मालूम कर लेगा कि वो क्या लेकर आया है।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, টেক কেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।